আজ মহাসপ্তমী। মহাসপ্তমীর পুজোর বিশেষ আকর্ষণ নবপত্রিকা স্নান। সপ্তমীর সকালে আরামবাগ সদরঘাট মিলন সংঘ ও মালাকারপাড়া ন্যাশনাল ক্লাবের নবপত্রিকা স্নানের বিশেষ পুজো অনুষ্ঠিত হল আরামবাগ দ্বারকেশ্বর নদে। প্রতি বছরের মতো এবছরও রীতি মেনে দুটি ক্লাব তাদের নবপত্রিকা স্নান ও ঘট উত্তোলন সম্পন্ন করেছে। শাস্ত্র অনুযায়ী নবপত্রিকা অর্থাৎ কলা গাছ নব দুর্গা রূপে পূজিত হন এই দুর্গাপুজোর সময়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
গৌরী প্রচোদয়াৎ। ঋষয়ে সপ্তকে চড়া ওং বস আটটা ওং বসবাস্তাভিসিঞ্চন্তু কলসেনাষ্টমী। পুজো করা হয়। কলা গাছ হচ্ছে উনি আমরা অনেকে নানা রকম ধরনের ব্যাখ্যা দিই, কিন্তু উনি হচ্ছে নব নব দুর্গা রূপে বিরাজিত থাকেন। উনি কৈলাস থেকে এসে বিল্লবাসিনী দুর্গার কাছে ওখানে স্থাপিত হন। ওনার মধ্যে মান হরিদ্দি সব আলাদা আলাদা নটা দুর্গের রূপে কচুধাত্রী এরকম বিভিন্ন নব দুর্গা রূপে উনি পূজিত হন। ওনাকে এরপর এই জায়গায় সপ্তমীর দিন সকালে নিয়ে এসে স্নান করানো হয়। স্নান করানো হওয়ার পর ওনাকে নিয়ে যাওয়া হবে। ওখানে নিয়ে ওনার পুজো প্রতিদিন যারা ভট্টাচার্য মশাই তাদেরকে ওনাদের নব দুর্গার পূজা আর ওই কলা বউয়ের পূজা, কলা বউ বলে আমরা ওনাকে জানি, কিন্তু ওটা কলা বউ নয়, উনি হচ্ছেন নব দুর্গা রূপে বিরাজমান। ওনার মধ্যে সব মান ও হলুদ ধান সমস্ত কিছু জিনিস ওনার মধ্যে রয়েছে ওই কলা বউয়ের গাছের মধ্যে। ওর পাট পাট রূপ আছে, পাট পাট মন্ত্র আছে, ওর বিভিন্ন ব্যাপার আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার বাড়ি হচ্ছে কামারপুকুর। আমার নাম বিশ্বরূপ ভট্টাচার্য। আমি পুজো ভালোবাসি। আমার বাড়িতে বাসন্তী পুজো হয়, দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, কালী পুজো হয়। আমি ব্রাহ্মণের ছেলে, পুজো করতে ভালোবাসি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।